সুপ্রিয় দর্শক মণ্ডলী, Biyerkhoj Marriage Media থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দরী সুন্দরী পাত্রী নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রীর বিস্তারিত। মেয়ে লেখাপড়া বিএসসি কুয়েট, মেয়ের প্রফেশন জব হোল্ডার, মেয়ের বয়স ছাব্বিশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা প্রিন্সিপাল, মেয়ের মা অ্যাসোসিয়েট প্রফেসর, মেয়ের বর্তমান ঠিকানা Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট বরিশাল, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিবিএ, মেয়ের প্রফেশন স্টুডেন্ট, মেয়ের বয়স ছাব্বিশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার, মেয়ের মা হাউস ওয়াইফ, মেয়ের বর্তমান ঠিকানা Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট বরিশাল, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিবিএ, মেয়ের প্রফেশন জব হোল্ডার, মেয়ের বয়স উনত্রিশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা বিসিএস অ্যাডিশনাল ডিরেক্টর, মেয়ের মা এক্স বিসিএস নেয়ার রেগুলার ম্যানেজার, মেয়ের বর্তমান ঠিকানা Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট বরিশাল, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস নম্বর চারশো বাইশ, রোড নম্বর ত্রিশ, মহাখালী, টিউএসএস, Dhaka. ধন্যবাদ সবাইকে।